সুপ্রিয় দর্শক, OVINOVO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। প্রিয় দর্শক, আজকে আমরা যাব সিলেট থেকে জাফলং তামাবিল বর্ডার, দেখব রোডের অপরূপ সুন্দর নিসর্গসম ভিউ। আর তা দেখতে হলে অবশ্যই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব দিয়ে সাথেই থাকুন আর দেখতে থাকুন সিলেট টু জাফলং গোটা রোডের ভিউ, গোটা পথের দৃশ্য, যা দেখলে আপনি অভিভূত হবেন, মুগ্ধ হবেন। বন্ধুরা, আমাদের এই গাড়িটা হুমায়ুন চত্বর থেকে ছাড়লো, সোবানীঘাট থেকে লোক কিছু নিয়ে সোবানীঘাট থেকে ছেড়ে আস্তে আস্তে করে শহর থেকে উপশহর, উপশহর থেকে আস্তে আস্তে করে বেরিয়ে যাচ্ছে আমাদের এই গাড়িটা সিলেট থেকে জাফলংয়ের পথে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, সিলেট শহরের অপূর্ব মনোমোহিনী ভিউ, রোড ভিউ, বাসা বাড়ি সহ নানা রকমের স্থাপনা, গাড়ি ঘোড়ার চলাচল, একটা সুন্দর এবং সিমসাম পরিপাটিক শহর হচ্ছে এই সিলেট শহর, আর যেটাকে বলা হয় দ্বিতীয় লন্ডন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা রোডের ভিউ। আমাদের গাড়িটি ছুটে চলছে সম্মুখ পানে। আমরা যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই গাড়ি ঘোড়া এবং রোডে যানবাহনের চলাচল ক্রমেই কমে আসতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা, সিলেট থেকে জাফলংয়ের দূরত্ব হচ্ছে বাষট্টি কিলোমিটার, আর এই গোটা পথটা পাড়ি দিয়ে আমাদের সময় লাগবে দুই ঘন্টা মতো। রোডের অবস্থা কিছু খারাপ রয়েছে। প্রিয় দর্শক, সিলেট টু জাফলংয়ের পথে আপনারা দেখতে পাবেন নিসর্গসম ভারতের মেঘালয় রাজ্যের অপরূপ নৈসর্গিক দৃশ্য। ক্ষণে ক্ষণে পথের বাঁকে বাঁকে মোড়ে মোড়ে উঁকি দিচ্ছে সেই সারি সারি পাহাড়ের দৃশ্য। দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়গুলি দৃশ্যমান হচ্ছে, আবার একটু পর হারিয়ে যাচ্ছে, যা আপনাকে পুলকিত এবং অভিভূত করবে সারাটাক্ষণ।
রোড ভিউ অপরূপ সুন্দর, যেন সবুজের রাজ্যপাট। কখনো সামনে দৃষ্টিগোচর হচ্ছে খোলা মাঠ, বিল এলাকা বা চা চা বাগান, আবার পাহাড় টিলা কিংবা সমতল ভূমি, আর মাঝে মাঝেই উঁকি দিচ্ছে সেই ভারতের পাহাড়গুলি। এক নয়নাভিরাম দৃশ্য, এক দৃষ্টিনন্দন দৃশ্য, এবং যা স্মৃতির পাতায় বহুদিন অম্লান হয়ে থাকবে। ব্রিজ, সেতু, গ্রাম, গঞ্জ পেরিয়ে আমরা সম্মুখ পানে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রোডের ভিউ কতটা সুন্দর, কতটা মনোরম এবং কতটা মনোমুগ্ধকর, যা এক নজরেই দর্শকদের দৃষ্টি কাড়বে, মন ছুঁয়ে যাবে। এই সিলেট টু তামাবিল এবং জাফলং রোডের ভিউ দেখে আপনি অভিভূত হবেন সারাটি ক্ষণ। আমাদের গাড়ির ড্রাইভার বাজান খুব সুন্দরভাবে দক্ষভাবে গাড়ি চালিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর সামনে দেখতে পাচ্ছেন ওই যে ওই পাহাড়গুলি আপনাকে যেন হাতছানি দিয়ে ডাকছে। যারা যারা পাহাড় প্রেমী তাদের জন্য যে কতটা সুখকর, তাদের জন্য কতটা যে মনোমুগ্ধকর এই ভিউ, তা বলে বোঝানো সম্ভব নয়। এমনি করে এই রোডের মাঝে রয়েছে বেশ কয়েকটি বাংলা বাজার নামে মোড়, বাংলা বাজার এক, বাংলা বাজার দুই, এরকম করে এই মোড়গুলি রয়েছে পথের পাশেই একেবারে। আর সেখানে গাড়ি কিছুক্ষণ দাঁড়াচ্ছে, লোকজন ওঠানামা করছে। আমি পাবলিক বাসে মূলত রয়েছি, পাবলিক বাসে করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে পাহাড়গুলি। এই পাহাড়গুলির দৃশ্য দেখে আপনার মনে যে আবেগ, অনুভূতি, যে পুলকিত শিহরণ জাগবে, সেটা আমি নিশ্চিত করে বলতে পারি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা নৈসর্গিক। ভাইরে ভাই, কি দৃশ্য!
একেবারে নিসর্গসম ভিউ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই পাহাড়গুলির দিকে দেখে আমার একটাই গানের কলি মনে পড়ছে, ওই পাহাড় আর গাছগাছালি নীল ঝর্ণার গান, জানি গো জানি প্রভু সবই তোমার দান। আসলেই সবকিছু মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই পাহাড়, এই মেঘমালা, এই গাছগাছালি, এই বনবনানি সবকিছু আমাদের মনোরঞ্জনের জন্য, আমাদের দৃষ্টি নয়নকে সার্থক করার জন্য, আমাদের মন মস্তিষ্কে রিল্যাক্স করার জন্য এই সব মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যা দেখে আমরা শিক্ষা নিতে পারি, যেগুলি দেখে আমরা অভিভূত না হয়ে বরং মহান স্রষ্টার সেই কথাটি আমরা মনে রাখি যে সবই মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আমাদের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের রিল্যাক্সেবল হওয়ার জন্য এই সব আল্লাহ তৈরি আল্লাহ তাআলা তৈরি করেছেন, যা আমরা আনন্দ বিনোদনের মধ্যেই সীমাবদ্ধ রাখি। আসলে এগুলি থেকে আমরা শিক্ষা নিতে পারি। মানুষ যদি শিক্ষা নিতে চায় তাহলে এই পৃথিবীটা তার জন্য একটা মহাগ্রন্থ। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি ভিউ, কি সুন্দর দৃশ্য, একটার পর একটা আসতেছে, যেন সাজানো গোছানো একটা পর্দায় আমরা দেখতে পাচ্ছি এই সুন্দর ভিউগুলি। অপরূপ সুন্দর দৃশ্য পথের বাঁকে বাঁকে মোড়ে মোড়ে যেন আমাদের জন্য অপেক্ষা করে আসে, আমাদের জন্য তারা তাদের রূপের পসরা, তাদের যে রূপ বিনোদন আমাদের সবটুকু তারা বিলিয়ে দিচ্ছে, উজাড় করে দিচ্ছে। এই আগন্ত প্রতীক যারা আমরা এগুলি উপভোগ করার জন্য আসি তাদের জন্য সবকিছু। আমরা বন্ধুরা আমরা চলে আসছি একবার তামাবিল বর্ডারের পাশেই, দেখতে পাচ্ছেন এই বাউন্ডারি ওয়াল, সাদা ওয়ালগুলি দেখতে পাচ্ছেন হাতের ডাইনি। এগুলি হচ্ছে কাস্টম এরিয়া, কাস্টমের এরিয়ার ওয়াল। আর সামনে রয়েছে তামাবিল বর্ডার, যেদিক দিয়ে স্থলবন্দর এটি, এদিক দিয়ে আমরা যারা ভারতে যেতে চাই তারা যেতে পারি, তখন সেটি বন্ধ রয়েছে, এই দিক দিয়ে যাওয়া আসা আর করা যায় না, বন্ধ রয়েছে। দেখতে পাচ্ছেন তামাবিল বর্ডারের ভিউ বন্ধুরা, হাতের ডাইনে তামাবিল, আর এদিকে রয়েছে জাফলংয়ের জিরো পয়েন্টের ভিউ। সামনে দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর নৈসর্গিক অপরূপ সুন্দর এক দৃশ্য বন্ধুরা আপনাদের সামনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বলতে বলতে চলে আসছি জাফলং জিরো পয়েন্টে। জাফলং গ্রিন রিসোর্টের সাইনবোর্ডের ভিউ দেখতে পাচ্ছেন বন্ধুরা। সামনে তীর দেওয়া রয়েছে, এখানে মোবাইল নম্বর দেওয়া রয়েছে, আপনারা এই মোবাইলে সিট বুকিং দিয়েও আসতে পারেন এই জাফলংয়ে থাকার জন্য। সামনে দেখতে পাচ্ছেন জাফলংয়ের রোড, আর এই গাড়িগুলি যাচ্ছে জাফলং জিরো পয়েন্টে। এই গাড়িগুলিতে আপনারা যেতে পারেন, কিংবা পায়ে হেঁটে মোটেই দশ মিনিট সময় লাগবে, পাঁচশো মিটার মতো রাস্তা, আপনি হেঁটেও যেতে পারেন।
গাড়িগুলি রয়েছে, এই চার্জার গাড়িতেও আপনারা যেতে পারেন হেঁটে হেঁটে। এখানে বেশ কয়েকটি রিসোর্ট রয়েছে, সরকারি ডাকবাংলো রয়েছে এই মোড়ে, মোড়ের পাশেই। সুপ্রিয় দর্শক, আমরা একেবারে আসছি জাফলং জিরো পয়েন্টের একেবারে কাছাকাছি। পর্যটন মটেল জাফলং দেখতে পাচ্ছেন, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন কর্তৃক নির্মিত সরকারি পর্যটন সংস্থা। স্বাগতম জাফলং গ্রিন রিসোর্ট দেখতে পাচ্ছেন, মোবাইল নম্বর দেওয়া রয়েছে। এগুলোতে আপনি মোবাইলে বুকিং দিয়ে আসতে পারেন থাকার জন্য। উপযোগী পরিবেশ, খুব সুন্দর জায়গা। আর সামনে যে রোডে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাফলং জিরো পয়েন্ট যাওয়ার রোড। এই টমটম গাড়িগুলোতে আপনারা যেতে পারেন। সামনে যে গাড়িগুলি যাচ্ছে এগুলিকে যেতে পারেন। মোটেই পাঁচশো মিটার মতো রাস্তা। এই পাঁচশো মিটার রাস্তা যেতে আপনার মোটে দশ মিনিট সময় লাগবে। আর ইচ্ছা করলে আপনি এই গাড়িতেও যেতে পারেন। দশ টাকা করে জনপ্রতি নিবে এখান থেকে, এই রোডের মোড় থেকে জাফলং জিরো পয়েন্টে যাওয়ার জন্য। প্রিয় দর্শক, আমার ভিডিওটি এখানেই শেষ হয়ে যাবে। বন্ধুরা, সামনে থাকবে আমার জাফলং পিয়াইন নদী ডাউকি শহরের ভিডিও। ধন্যবাদ।